ও মাজন সাহেব,
কিতে হয়েছে?
ও বেটারে তোরা আল্লাহ সাহায্য করো না, বেটা বাক্কা বড় বেমার হয়ে গেছে, আমি দোকানে দোকানে লইয়া আটিয়ার।
যাও যাও হরণ দেখি। আমরা কাছে কিতার লাগে ইলে সাহায্য চাওয়াত? সাহায্য অনলাইনে খুঁজো না, আস্তা দিন থাকি দোকানে বইয়া বিকি নাই, সামান লইলে অনলাইন থাকি, আর সাহায্য চাওয়াত আই গেলে অফলাইনে দোকানে দোকানে, সরমও লাগে না নি? সেদিন তোমারে ভাইয়া কইলাম কিতারে বাজারে দিয়ে এখন বেশ দেখা যায় না, কাপড় চোপড়িতে লাগে না নি করো? কইলে না বাই বইনে কিন্তু মানুষ না, তারা অনলাইন থেকে মার্কেটিং করলেন। তে এখন কোন মুখে আইলে আইনো সাহায্য চাওয়াত? দোকানত বেচাবি কি নাই দেখায় না নি? যাও হরণ দেখি, হর যাও করি।
আইও রে।
খান থাকি অনলাইনে কাপড় কতগুলো লইয়া বইছইন, আমরা দোকানদার সকলের বিক মারছইন না, দোকান ভাড়া দেওয়া যায় না, ইলেকট্রিক বিল দেওয়া যায়, কর্মচারী দুকু রাখলে ওগুন মাসে বেতন দেওয়া যায় না, আর তিন দিন আই গেলা সাহায্য খুঁজাত মাল লইতে অনলাইন দেখি লইতা। ও ভাই বিক্রি হইলে না দিলাম মনে বেশি এ তো না, যাও।
ও ভাই, আল্লাহ বাস্তে ও বেমারি বেটারে তোরা সাহায্য করো না, বেটার ফেটো ফাত্তর হয়ে গেছে, অপারেশন করতে টেকা নাই, দোকানে দোকানে লইয়া আটিয়ার আমি।
কিলা সাহায্য করতাম রে ও ভাই, সকাল থেকে ইয়া দোকান খুলিয়া বইছি, আবার বিসমিল্লা করতাম পারছি না, বনিও করতাম পারি আর না। ও দেখা নাই খিজার দামি দামি মাল আনিয়া দোকানত হইছি, আজকাল সব মানুষে অনলাইন থেকে লইলাই। ও দেখো চশমা ফেকনি পড়ে আর মাকলে জাল দিতরা, বেশি দাম পারি আর না। ও দেখো ভ্যানিটি ব্যাগ, ও দেখো কত দামি দামি টয়েস, লেডিজর কসমেটিক আইটেম। ও দেখা জেরক্সের মেশিন রাংদি গুড়িয়া থিয়রছি, মানুষ আইন না। আগে তো দুই টাকা রুজি করতাম, ও তার ডাউন ডাউনলোড করিয়া দিতাম মানুষের মোবাইল লইয়া হইতা গান ভরিয়া দেও দশ বিশ টাকা পাইতাম। এখন এটা তো মানুষ আইন না, নেটর সব দেখিলাই বড় কষ্ট করি আর ভাই। ইলা যদি দোকানদারি করি তে পরিবার চালাইয়া দিতাম পারতাম না, কোনো চাউল নিতাম পারতাম না, দুই দিন বাদে ওলা অবস্থা হইব আমরা।
তাই আর দিতা না নানি
জি না, খারাপ পাইবা না, আপনি অন্য কোনো ভাই দেখুক।
আরো ওই আর ভাই, ও বেমারি বেটারে তোরা সাহায্য করো না আল্লাহ হস্তে, মানুষজনের ফেটো ফাত্তর হয়ে গেছে রে বা, অপারেশন করতে টেকা নাই।
বর্তমানে আমরা খায় খারবার এটা টোটাল অনলাইনও গেছে গিয়া। আর সাহায্য তো করতাম ইচ্ছা, কিন্তু আমরা অনলাইনে সাহায্য করতে দেন না। আমরা সকাল থেকে লইয়া আস্তা দিন দোকানও খালি মাছি মারি, আর কোনো খায় খারবার নাই, সব অনলাইনে, কিতা সাহায্য করতাম।
কিতা আপনি ইনতে লাগাইলা খালি অনলাইনে খারবার গেছে কি, অনলাইনে খারবার গেছে কি। আজকে সকাল থেকে আমি বেটারে লইয়া আটিয়ার সেও আর এক টাকা দিয়ে সাহায্য করেন না, সবাই খালি ওখান করেন খারবার অনলাইনে টাকা টাকা নাই, দোকানদারি নাই, রুজি নাই। হ্যাঁ খারবার কিতা লিখে অনলাইনে যাইতো গিয়া, তুমি দেন তোমার দোকানদারি ঠিক মতো করতে পারে না, করতে অনলাইন থেকে মানুষ সামান লর।
ও ও বালতি কত টাকা বেচো তুমি? ও বালতি গু
তো এগুলো আমরা বেশি সত্তর টাকা।
সত্তর টাকা। অনলাইনে মানুষে পঞ্চাশ টাকায় পার।
তো অনলাইনে পঞ্চাশ টাকা যেটা পার, অনলাইনের কোয়ালিটি আর দোকানের কোয়ালিটি এটা মানুষের তো বোঝানি যান না।
মানুষ তো কোয়ালিটি পাই যায় না, মানুষের লইকে কম দামে সামান পাইতো। মানুষে কম দামে তোমার অনলাইনে যখন সামান পাইলার তে দোকান থেকে আইয়া সামান নিতো কিতার লাগিয়া? মানুষে গরু বইয়া সামান ফার, গরু বইয়া অর্ডার করে ডেলিভারি এলে এনে গরু সামান দিলার। আজকু কাপড় দোকান থেকে কাপড় লগু লইয়া পনেরোশো টাকা দিয়া, ও সেম কাপড় লগু অনলাইনে মিলে তোমার এগারোশো টাকায়। এগারো এগারোশো টাকার মাঝে কাপড় লগু গরু মিলি যায়। সে দোকানত গাড়ি ভাড়া দিয়ে আইতো, দোকান থেকে লইতো, বেগো ভরতো, এবারে বাড়িত নিত, এই যে ভাড়া খরচ করতো পনেরোশো টাকা দিয়ে বাদে লইতো, কিতার লাগে অত টাকা খরচ করতো? সে যখন অনলাইনে পাইলে এগারোশো টাকায়। তুমি তোমার দোকানদারি ঠিক করো, তোমার মালের দাম ঠিক করো। তুমি তেন চাও এক মাল থেকে সব লাভ লইয়া ইত্যায়, লাভ কম খাওয়া শুরু করো। অনলাইনে যে জিনিস পঞ্চাশ টাকায় বিকের, তুমিও পঁয়তাল্লিশ টাকায় বেচার চিন্তা করো, তেও মানুষ অনলাইন থেকে দোকানও হওয়া শুরু করবো। এর বাদে হইলে কি অনলাইনের যুগ, তুমি নিজের নিজে আপডেট করতায়। তুমি তাই আবার দোকান লইয়া বই দিলে তোমার দোকান ওখানে তুমি আপডেট করো না, তোমার দোকান ওখানে তুমি নেটও তুলো না, সামান এগু ফটো উঠে ফেসবুকও ছাড়ো না, ছাড়িয়ে এড দেও না, মানুষে দেখিয়া ওখান থেকে অর্ডার করবো, তো তুমি বাড়িতে ফাটাইয়া দেও না, তেও তো সামান বিকি তো না, খালি মানুষের দোকান থেকে ইয়া নিতা। মানুষে এখন সোজা জিনিস দোকায়।
অনলাইন আলাই করছে কি তা যে মালগুলা বাজারে অনলাইন ডেলিভারি করে তারার মালগুলা কাস্টমারে বোঝার চেষ্টা করেন না কোয়ালিটির দিকে। আর দোকানদার যেগুলো এগুলো ভালো দিয়েও তারা বিক্রি করতে পারেন না, মাসি মারের সকাল থেকে লিয়া বিকাল পর্যন্ত। অনলাইনে তারা সেকেন্ড হ্যান্ড মাল আনে, আনিয়া ওটা হরেক মালের মাল আনিয়া তারা মালগুলা দেয়, এরপরেও কাস্টমার সন্তুষ্ট। আর অনলাইনে করার কিতা আমরা সব দোকানদারদের শেষ করে লিছে, যার কারণে আমরা কিতাব সাহায্য করতাম, আমরা করার কিচ্ছু নেই। আপডেট তো আমরা অনবরতও করলাম, প্রোডাক্ট নিত্য নতুন আমরা নতুন নতুন আনলাম, কাস্টমারদের দিলাম, এরপরেও আমরা বেচতে পারলাম না, কারণ একমাত্র হইল কারণ অনলাইনের কারণে বেচতে পারলাম না।
মানুষে যখন কোয়ালিটি দোকান না, মানুষ যখন আনা কোয়ালিটিত খুশ, অনলাইন থেকে সামান আনিয়া খুশ, তো তুমিও তো কোয়ালিটি হলে সামান বেচিবার দরকার কিতা? তুমিও কোয়ালিটি কমাইলাও। মানুষ যেগুত খুশ, মানুষে যেগু কম দামে পাইয়া খুশ থাকার, মানুষের কম দামে তোমার সামান দিয়ে মানুষের খুশ রাখো না, তো তো মানুষের দোকান থেকে সামান নিত আইয়া। অনলাইন আলা বেটায় যখন জিনিস এগু পঞ্চাশ টাকা বেশি ফুসার, তো তুমি সেম জিনিস এগু দোকানও আনি ষাট টাকা বেচার দরকার কিতা পাইছে? তোমার তো পঞ্চাশ টাকা বেচলে ফুসাইব না নি? অনলাইনে কিতা সামান বানায় নি? অনলাইন আলা তো দোকান থেকে সামানগুলো লইয়া বাদে পার্সেল করে বেচে। সে দোকান থেকে একবার লর হিরে কাস্টমার কাছে আবার বেচে, তুমি ডাইরেক্ট দোকান থেকে বেচরাই, তুমি তাতে আরো কম কম দামে বেচতাই না নি? তুমি তার দোকানের সিস্টেম ঠিক না, তার লাগে তুমি বেচতে পারবে না কিছু না। আর খালি দোষ দিলে অনলাইনে তোমার খারবার হওয়ার কারণে দোকানদারি চলেন না। আর রেবো
আপনারা তো হইয়া গেছেন গিয়া, কিন্তু কত হয়েছে গিয়ে আমরা কাস্টমারদের যদি বাজে মাল দেই, তো এই কাস্টমারের পরের দিনেই আমরা দোকানদার দে ফার মাজন ফার আইয়া তো দোকানের রেপুটেশনটা নষ্ট হয়। কিন্তু অনলাইনে কিতা করে হে বাস্কর ভিতরে ডুপ্লিকেট মাল দিয়া যার গে তারে আর একদিন পাওয়া যান না, ও ধরনের কাস্টমার দে হে বিভ্রান্ত করিয়া যার গে তারে পাওয়া যান না। কিন্তু কাস্টমার দে এটা বুঝাই তোকে যে দোকানদার দে গাছ থেকে জিনিস নিলে যে আমরা ফাইলেই আবার ফাইমু, কিন্তু অনলাইনে পাওয়া যান না, দরা যাইতো না, বাগি যাইব, এটা তো আর কাস্টমারে বুঝেন না।
অবা ই হয়েছে গিয়া তোমার লইয়া তো আমি বাক্কা আটিছি, চাইছিলাম সাহায্য দেওয়া আইতাম মানুষের কাছ থাকি, মানুষ এখন সাহায্য করতে রাজি নাই, বেশ ফার্সে না, বুঝছো নি?
ওই
তুমি আমার খারাপ পাইও না, আর তুমি অন্য কোনো বাদে করবা, আমার আর সাহায্যের ভিতরে নাই, যতক্ষণ আমার করার করছে, বুঝছো নি?
আচ্ছা।
যাও গিয়া।
আল্লাহ, মানুষে আমার একটা টাকা দিলা না রে আল্লাহ, আমি আমার ভুল বুঝতাম পারছি। আমি বিপদ ভরিয়া তোমার কাছে হাত না পাতাইয়া আমি মানুষের কাছে হাত পাতাইছি, তার লগে মানুষের একটা আমার সাহায্য করলা না। আমার এই সময় উচিত আসলো রে আল্লাহ তোমারে খোয়া, তুমি আমারে মাফ করে দিলাও, আর তোমার কুদরত থেকে আমারে তোমার সাহায্য করো রে আল্লাহ, আমারে মাফ করে দিলাও। এই বিপদ তুমি সাহায্য না করলে এই দুনিয়াতে আমার সাহায্য করনেওয়ালা নাই রে আল্লাহ, তুমি আমারে সাহায্য করো।
আপনি বইয়া কিতা করবেন উবাক কোয়া ও ন টেকা কিছু আছে, ওগুলো আপনি খরচ করবান কোয়া।
আপনি আমার অত ভাড়া টাকা দেন কেন?
আমিও কয়দিন আগে একটা স্বপ্ন দেখছি, বড় ভয়ানক স্বপ্ন। তাতে মেসাব রেখে জিজ্ঞাসছিলাম, মেসাব বলা স্বপ্ন এগু দেখছি, কিতা করতাম? বলে তুমি সদখা করো, তুমি যে কোনো গরিব মানুষের ভাইয়া সদখা করো। ও আমি মনে মনে ফাইয়ার না করে দিতাম সদখা, আপনারে ফাইলিছি, ওগুন কিছু খাইলিবা নি আপনি, আর আমার লাগে দোয়া করবা।
আচ্ছা, আল্লাহ তোমারে বাঁচাইয়া রাখক, নেক হায়াত দেখ। আল্লাহ, মানুষের দরজাতে গিয়া খালি হাতে ঘুরাইয়া দিলাইলো, তোমার দরজা যদি সেবাত ফাতায় তো তুমি খালি হাতে ঘুরাইয়া দেও না, এখান আজকে প্রমাণিত হয়ে গেছে রে আল্লাহ।